Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সেভেনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ ও বিজ্ঞান থেকে মডেল স্কুল থার্টিন সলভ করবো। দেখো, প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। আলোকরশ্মির সমতল দর্পণে লম্ব আপতন ঘটলে প্রতিফলন কোণের মান কত হয়ে যাবে? শূন্য ডিগ্রি। চৌম্বক ধর্মের নিশ্চিত পরীক্ষা হলো কি? শুধুমাত্র বিকর্ষণ ধর্ম। নাইক্রোম তার ব্যবহৃত হয় যেখানে তা হলো ইস্ত্রি বা আয়রন যাকে আমরা বলি। তড়িৎ বর্তনীতে সুইচ অন অবস্থা থাকলে বর্তনীটি বর্ধ বর্তনী। নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে আপতন কোণ তিরিশ ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান কত হয়ে যাবে? তিরিশ ডিগ্রি। ওকে, নেক্সট দেখো। আচ্ছা, এরপর দুয়ে কি বলেছে? একটি বাক্যে উত্তর দাও। সপ্রভ বস্তু কি? যে সমস্ত বস্তুর নিজস্ব আলো আছে তাকে সপ্রভ বস্তু বলে, যেমন সূর্য, নক্ষত্র ইত্যাদি। আলোর কোন ধর্ম রামধনু সৃষ্টির কারণ? আলোর কি? বিচ্ছুরণ, বিচ্ছুরণ। দণ্ডচুম্বকের চুম্বক দৈর্ঘ্য দৈর্ঘ্য কি? দেখে নাও, এখানে চুম্বক দৈর্ঘ্য রয়েছে। চুম্বকের দুই মেরুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে চুম্বক দৈর্ঘ্য বলে। ঠিক আছে, যেখানে তোমার মান দেওয়া রয়েছে zero point eight six multiplied by চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য। ঠিক আছে, এটা দিয়ে দিবে। এখানে সবগুলোই প্রায় রিপিটেড কোশ্চেন্স রয়েছে। আলোর প্রতিফলনের সূত্র বিবৃত করো, তোমরা এটা মডেল টুয়েলভ থেকে দেখে নিও। এরপরে আছে সমতল দর্পণ থেকে দশ সেমি দূরে একটি বস্তু অবস্থিত। বস্তুটিকে দর্পণের দিকে দু সেমি এগিয়ে দেওয়া হলো, এখন বস্তু ও প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত? দেখে নাও, এটা প্রাথমিক দূরত্ব কত? দশ সেন্টিমিটার। বস্তুটি দু সেমি এগিয়ে দেওয়ায় বস্তু বস্তু ও দর্পণের মধ্যে অন্তিম দূরত্ব কত হচ্ছে? আট সেমি। অর্থাৎ দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব আট সেমি, বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব কত হয়ে যাবে? অন্তিম দূরত্ব কি হয়ে যাবে সেখানে? ষোলো সেন্টিমিটার। ঠিক আছে, তার আগে তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার, এটাও দেখিয়ে দিচ্ছি মডেল টেনে। তড়িৎ কোষ, সুইচ, পরিবাহী তার, বাল্বযুক্ত একটি তড়িৎ বর্তনী অঙ্কন করো, এটা তোমরা টেক্সট বুক থেকে দেখে নিও। বাল্বের ফিলামেন্ট ও ফিউজ তারের মূল পার্থক্য লেখো, এটা দুটোর যে সংজ্ঞা আছে না ওখান থেকে একটু লিখে নিও, ঠিক আছে, টেক্সট বুক থেকে। সৌরশক্তি দুটির ব্যবহার, এটা আমি মডেল সেভেনে দেখে দিয়েছি। আর এটা লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম, এটা মডেল ফোরে চারের তিনটা একটু দেখে নিও। এবার আমরা লাইফ সায়েন্স দেখো। দেখো দুটি শস্যল বীজের নাম কি? ধান, গম। সমুদ্রের জলের মাছ ঘনমূত্র ত্যাগ করে। গর্ভকেশর চক্র কি কি অংশ নিয়ে গঠিত হয়? গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রদত্ত কোনটি মূল? বিট। কি বলেছে? সংক্ষিপ্ত উত্তর দাও। দুয়ে বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও। পরাগ মিলনের সমস্যাগুলি উল্লেখ করো। দেখে নাও এখানে, এখান থেকে তোমরা লেখা শুরু করবে যে পরাগযোগের ক্ষেত্রে বহু সমস্যা দেখা যায়, উল্লেখযোগ্য তিনটি এখানে সমস্যা উল্লেখ করা দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে একটা, দুটা, আর এক্ষেত্রে যে তিনটা রয়েছে, তিনটাই লিখে নিও।
এবং লাস্ট কোশ্চেন কি বলেছে, যৌগিক পত্র কাকে বলে? দেখে নাও, যে পাতায় ফলক মাঝখানের শিরা পর্যন্ত কতগুলি আলাদা আলাদা খণ্ডে ভাগ হয়ে যায় সেই ধরনের পাতাকে যৌগিক পত্র বলে, যেমন তেঁতুল, গোলাপ, কৃষ্ণচূড়া, লজ্জাবতী ইত্যাদি পাতা। ওকে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি চ্যানেলে রয়েছে তো ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? Okay, bye.